এ ভাইয়া যে কি বলে না। এই ভাইয়া, আমি হচ্ছি সুদর্শন পুরুষ ভাইয়া।
হ্যাঁ বেড়ি হরুন ষোলোর ফুট জবরদস্ত। তুমি কি বেড়া আক্তার বেড়ি নাহি?
আউ ভাইয়ার কথা শুনলে না আমার গেমে উঠে। আমি হচ্ছি সুদর্শন পুরুষ।
এটা আবার কি রে? এই থাম, এ থেকে তো আমি বালা, আমি প্যান্ডা শার্টটা যেরকম পিন্দি আমার সাইবেল লান দেখা যা।
আপনি এমন করেন কেন? আমাকে না সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড দিয়েছে।
হই যা বেড়া আক্তার বেড়ি, যাই না।
ও ব্যথা পাচ্ছি। ভাইয়াটা জানি কেমন।
Madam please, madam madam break করেন প্লিজ। ম্যাডাম, আমাদের ল্যারো টিভির সাথে যদি একটু কথা বলতেন।
এই তুমি ম্যাডাম কাকে বলছো? তুমি আমাকে চেনো
না না মানে ম্যাডাম, আপনার যে বাংলাদেশে সুদর্শন পুরুষ ঘোষণা করছে, আপনার কি আছে?
এই আছে মানে আছে মানে।